আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। আপনি শুনে অবাক হবেন, বিএনপির মঞ্চে, হ্যাঁ, বিএনপির মঞ্চে স্বৈরাচারের সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের শ্যালিকা ডাক্তার ফারজানা। আমি আবার বলছি, স্বৈরাচারের সাবেক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলকের শ্যালিকা ডাক্তার ফারজানা বিএনপির মঞ্চে। তাও সাধারণ কোনো প্রোগ্রাম, সাধারণ কোনো মঞ্চ নয়। বিএনপির নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, তার মঞ্চে। আপনি ভাবতে পারেন যে বিএনপির নির্বাহী কমিটির সদস্য, বিএনপির সাবেক এমপি, বিএনপির উপমন্ত্রী, তাও রুহুল মানে কুদ্দুস তালুকদার দুলুর মতো মন্ত্রীর মঞ্চে জুনাইদ আহমেদ পলকের মতো, জুনাইদ আহমেদ পলক কিন্তু আওয়ামী লীগের অন্য আর 10টা মন্ত্রীর মতো নয়। কি নাটকটা করলো ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ইন্টারনেট বন্ধ করে কি বাহানাটা করলো সে? কখনো বলে বৃষ্টির পানিতে ইন্টারনেট বন্ধ হয়ে গেছে, আবার কখনো সে বলতো ইন্টারনেট বন্ধ করা হয়নি, একাই বন্ধ হয়ে গেছে। এই যে কত নাটক করে ইন্টারনেটকে বন্ধ করে অপারেশন সার্চ লাইটের মতো 2000 ছাত্রের উপরে শহীদ হলো, 10,000 অঙ্গ প্রত্যঙ্গ হারালো, 50,000-এর উপরে আহত হলো। এর দায় অন্যান্য আর মন্ত্রী এমপির চেয়ে জুনাইদ আহমেদ পলকের কোনো অংশে কম নয়। হ্যাঁ, আপনি বলতে পারেন সরকারে আছে তাই তাকে দায়িত্ব পালন করতে হয়েছে। আমরা যদি বলি তার কি এতটুকু কমন সেন্স নেই? এই জনতা বুক পেতে দাঁড়িয়েছে, রক্ত, তাজা রক্ত ঢেলে দিচ্ছে, এ সরকার থাকতে পারবে না, এই দেশটার সাথে বেইমানি না করি, প্রয়োজন হলে পদত্যাগ করত, তাহলে বুঝতাম দেশপ্রেম আছে। এরকম স্বৈরাচার, স্বৈরাচারের প্রেতাত্মা, দোসর, সেই পলকের শ্যালিকা তাও আবার পলকের সাথে যে নির্বাচন করত, নির্বাচনে সহযোগিতা করত, পলকের ওয়াইফের সাথে পলকের জন্য ভোট ভিক্ষা চাইতো। এখানে তো শেষ নয়, ডাক্তার ফারজানা ডাক্তার দীপু মনির কাছ থেকে পুরস্কৃত হলো। ডাক্তার ফারজানা, সে কিন্তু একাধিকবার সরকারের হাত থেকে বিভিন্ন ইস্যুতে পুরস্কার নিল। যোগ্যতায় না, না, পলকের দোহাই। সেই ডাক্তার ফারজানা বিএনপির মঞ্চে লজ্জা রাখি কোথায়? লজ্জা রাখি কোথায় বলুন? তাহলে বিএনপির মঞ্চে যদি তাও সরকারের সবচেয়ে বড় বড় প্রভাবশালী অপরাধীদের আত্মীয় স্বজন বিএনপির মঞ্চে চান্স পায়, আর হাজার হাজার জনতা তাদেরকে সামনে রেখে যদি এমন ধোকা দিয়ে বোকা বানিয়ে আমাদেরকে ফাঁকা মনে করে ফাঁকা বুলিতে ঢাকায় টাকার খেলায় নির্বাচনে জিতে জীবনটাকে তিতে করে এভাবে অবস্থা তৈরি করতে চায়, তাহলে জনগণ কিন্তু প্রত্যাখ্যান করবে বিএনপিকে। শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্টের বিএনপিকে আমরা দেখতে চাই, গণতান্ত্রিক বিএনপিকে দেখতে চাই, এদেশের দেশপ্রেমিক খালেদা জিয়ার বিএনপিকে দেখতে চাই। হাজার অত্যাচারের মধ্যে যে খালেদা জিয়া দেশ ছাড়ে নাই, তার বিএনপি দেখতে চাই। এমন বিএনপি আমরা দেখতে চাই না যে বিএনপি মির্জা ফখরুলের মতো করে বলবে আওয়ামী লীগকে নির্বাচনে চাই, যাদের রক্তের দাগ এখনো আমার ভাইদের শুকায়নি, শহীদদের রক্তের দাগ যেখানে এখনো রাজপথে আছে, যেখানে এখনো ওয়াসিম, মুগ্ধ আর সাহিদদের মায়েদের হাহাকার আর কান্না, বোনদের চিৎকার যায়নি, সেখানে কি করে বিএনপি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের আত্মীয় স্বজন নানাভাবে পুনর্বাসন প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে করছে, এটা আমাদের বুঝে আসে না। আমরা কিন্তু বলতে বাধ্য হব, আবু সাইদ, ওয়াসিম, মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। অতএব বিএনপির স্থায়ী কমিটির সর্বোচ্চ অথরিটিকে অনুরোধ করে বলবো যে আপনারা বিষয়টা দেখুন। অন্তত পক্ষে আওয়ামী লীগ তিন তিনবারের নির্বাচনে বাংলাদেশের পুরো জাতিকে ঠকিয়েছে, চিট করেছে। 3 পাঁচা 15 বছর, অন্তত 15 বছর আওয়ামী লীগ কোনোভাবেই নির্বাচনের সাথে প্রত্যক্ষ, পরোক্ষ, স্বতন্ত্র, নামে বেনামে, পদে, দলে, বলে, কোনো কারণে, ছলে বলে, কলে কৌশলে রাজনীতির সাথে থাকতে পারবে না। তাদের এই 15টা বছর নিষিদ্ধ হওয়া এ জাতির দাবি। এই দাবির প্রতি সম্মান করুন। বিএনপির নীতি নির্ধারকদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা আমাদের হৃদয়টাকে বুঝুন, আমাদের পালসকে বুঝুন, তরুণদের পালসকে বুঝুন, জাতির প্রত্যাশার আকাঙ্ক্ষার প্রতীক হয়ে বিএনপি কাজ করুক, এটাই তো আমরা চাই। আমরা চাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিএনপি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।